আপনারা ভাইবেন না যে নাফরমান নারী দেখে মজা পায়, নাফরমান নর্তকী দেখে মজা পায়, নাফরমান উলঙ্গ ছবি দেখে মজা পায়, নাফরমান সিনেমার নাটক দেখে মজা পায়। আমার মা, আমার বোন বেপর্দা নিজের শরীর, নিজের দেহ, নিজের রূপ, নিজের যৌবন, নিজের আটসাট কাপড়ে বাইখা ওইরা রাস্তার বেড়াই দেখাইয়া মজা পায়, আল্লাহর কসম। আর আমরা আমাদের বন্দিগিতে মজা পাই না, বিষয়টা এমন না। আল্লাহর কসম, আমরা জিকিরেও মজা পাই, সেজদাতেও মজা পাই, গোলামিতেও মজা পাই, ঠান্ডা কনকনে শীতের মধ্যে ফজরের নামাজের জামাত পড়েও মজা পাই, অবশ্যই মজা পাই। মজা না পাইলে আমরাও করতাম না, আমরাও করতাম না। মজাই পাই, তোমার মজাও মজা, আমার মজাও মজা। লানা আমালুনা ওয়ালাকুম আমালুকুম, তোমাদের আমল তোমাদের কাছে, আমাদের আমল আমাদের কাছে। অচিরেই আল্লাহু ইয়াজমাউ বাইনানা, আল্লাহ আমাদের সবাইকে একত্র করবে। ওয়া ইলাইহিল মাসির, তার কাছেই আমাদেরকে ফিরতে হবে। তিনি ফয়সালা করে দিবেন কোন মজা উত্তম ছিল, আসল ছিল। তাইলে আমার বাপ, আমার ভাই, বেহুদা কথার মধ্যে, অনর্থক কাজের মধ্যে আল্লাহ বলেন কোনো কল্যাণ নাই এবং জান্নাত নাই। তাহলে একজন ইমানদার হিসাবে, একজন মোমেন হিসাবে আমাদের কর্তব্য নিজেকে বেহুদা কথা এবং বেহুদা কাজ থেকে বাঁচিয়ে রাখা। ঠিক কিনা বলেন না? এটা আমাদের দায়িত্ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন হুসনে ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। এটা হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তির ইসলাম তখনই সৌন্দর্যময় হয়, ইসলাম ধর্ম, ইসলাম পালন, মুসলমানের জিন্দেগি তখনই সৌন্দর্যময় হয় যখন সে যাবতীয় অর্থহীন কথা এবং কাজ ছেড়ে দেয়, তখন তার ইসলাম সৌন্দর্যময় হয়, তার ইসলাম সৌন্দর্যময় হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে মানে এবং আখিরাতকে মানে, সে যেন যাই বলে তো খায়ের, কল্যাণকর কথা বলে। ওয়া ইল্লা লিয়াসমুত, অথবা যদি কল্যাণকর কথা বলতে না পারে তাহলে যেন চুপ থাকে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। আরো দেখেন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার এই জবান দিয়ে তুমি যা কিছু বের করো, প্রতিটা কথা, প্রতিটা শব্দ, প্রতিটা উচ্চারণ, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা আওয়াজ, আল্লাহ বলে আমার তৎপর ফেরেশতা, ডান কাদের বাম কাদের ফেরেশতা না, আলাদা আরেকজন, এই দুইজন পুরা দেহের কৃত আমল লেখে, জবানের গুলোও লেখে, কিন্তু আরেকজন ফেরেশতা আছে আলাদা প্রত্যেক মানুষের সাথে, যে ফেরেশতা শুধু কেবল আমাদের জবান নিঃসৃত কথা উচ্চারণগুলো আলাদা ফাইলের মধ্যে লেখে। ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলেন তৎপর ফেরেশতা সেটা লিখে রাখে। তাহলে আমার জবান যেন বেহুদা কথা না বলে, বেহুদা কাজ না করে, এটার ব্যাপারে সতর্ক থাকা চাই। এটার আলাদা ফাইল হবে, আলাদা হিসাব হবে। হাদিস শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল ইয়াকুব্বুন নারা আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। অসংখ্য লোককে কিয়ামতের দিন উপর করে, মাথা উপরের, পা উপরের দিকে দিয়ে, মাথা, নাক, চোখ, কপাল এটাকে মাটির সাথে ঘষাইয়া, হাসরের মাঠের জমিনের সাথে ঘষাইয়া, হেসাইয়া জাহান্নামের মধ্যে ফেলা হবে। আল্লাহর নবী বলেন, কেন জানো উম্মত? নবী বলেন, শুধুই কেবল নিজেদের জবানের গুনাহের কামাইয়ের কারণে। হাসাইদু আলসিনাতিহিম, তাদের জবানের কামাই, জবানের উপার্জন, এই উপর করে জাহান্নামে ফেলা হবে। আরো শুনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে লম্বা একটা নসিহত করছে। ওই নসিহতের মধ্যে পুরা ইসলাম এর অধিকাংশ বিধিবিধান নবীজি বলে দিছে। সেখানে ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত, আকসার বিধান ইসলামের পালন করার জন্য জিহাদ পর্যন্ত সব বলে দিছে। বলে দেওয়ার পর নবীজি বললেন, শোনো, এ পুরা ইসলাম যদি মানতে চাও তাহলে আমি নবী তোমাদেরকে একটি সহজ পদ্ধতি বলবো কি, যেটা অর্জন করলে তুমি পুরা দিন মানা তোমার জন্য সহজ হবে। সাহাবায়ে কেরাম বললেন, বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জিহ্বা মোবারক, এই জিহ্বা টেনে বের করে আল্লাহর নবী দেখাইয়া বললেন, কুফফা লিসানাক, একটাই আমল, সেটা হলো তোমার এই জবানকে হেফাজত, জবানকে নিয়ন্ত্রণ রাখো, জবানকে নিয়ন্ত্রণ রাখো। এই জবান যদি নিয়ন্ত্রণ রাখো তাহলে পুরা দিন মানা তোমার জন্য সহজ হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, মান নাজাত, মুক্তি কিসে? জাহান্নামের মুক্তি মিলবে কিসে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমলিক আলাইকা লিসানাক, তোমার জবান তুমি তোমার নিজের হাতে রাখো, তোমার কর্তৃত্বে রাখো, জবানকে বেফাস অনর্থক কথাবার্তায় লাগাইয়া দিও না, তাহলেই তোমার মুক্তি। আরো আছে, ওয়ালিয়াসাকা বাইতাক, তোমার ঘর যেন তোমার আপন মনে হয়, প্রশস্ত হয়, আরামদায়ক হয়। শুধুই দুনিয়ার উপার্জনের অথবা সফরের প্রয়োজনে বাহিরে যাবা, যখনই প্রয়োজন শেষ হবে ঘর এবং নিজের ঘরেই আল্লাহর ইবাদত বন্দিগি, স্ত্রী পরিজনের সংসার, এটাকেই আপন মনে করবা, এতে মুক্তি। তিন, ওয়াবকি আলা খাতিআতিক, নিজের গুনাহের জন্য বেশি বেশি আল্লাহর কাছে কাঁদো, এর মধ্যেই মুক্তি। তো এক নাম্বার হলো জবানের হেফাজত। এতগুলো কথা বলার অর্থ হলো ওই প্রথম কথাটা যে আল্লাহ বললেন তোমাদের অধিকাংশ কথার মধ্যে কল্যাণ নাই। তার মানে আমার জবান যদি ওই তিন কাজের কথা ছাড়া অন্য কাজে ব্যয় হয়, তাহলে সেই জবানের কথায় উচ্চারণে বরকত নাই। আজকে বলেন, আজ দুনিয়ায় আমরা এই জবান দিয়ে কি পরিমাণ বেহুদা কথা বলি আর কি পরিমাণ দরকারি কথা বলি। আজকের সারা দিনে দুনিয়ার কতজনকে কতভাবে ডাকছেন বলেন, আর আল্লাহকে কয়বার ডাকছেন বলেন? মালিককে মনে হইছে কয়বার? এই জবানের এক নাম্বার হক ছিল, এই জবানের প্রথম দাবি, এই জবান বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করবে। কথা তো ছিল এই, কথা তো ছিল এই, উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির কর। আমি তো বলি এরকম, বান্দা নামাজ পড়ছে, সালাম ফিরাইছে, তো আল্লাহকে বলছে আল্লাহ নামাজ পড়ে সারলাম, এখন কি করতাম? আল্লাহ বলেন ও আচ্ছা কি করবা না, ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। নামাজ পড়া যখন শেষ হয় তো এবার দাঁড়িয়ে থাকলে অথবা বসে থাকলে অথবা শুয়ে থাকলে আমি আল্লাহ তাআলার জিকির করব। বান্দা এবার রোজা শেষ করছে, বলছে আল্লাহ চাঁদ উঠছে, ঈদের চাঁদ, রমজানের রোজা শেষ করছি 30 রোজা, এখন কি করতাম? আল্লাহ তাআলা বলেন ও আচ্ছা রোজা শেষ করছো, চাঁদ উঠে লাইছে, ঠিক আছে, ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আমি আল্লাহ এক মাস তোমাকে যে রোজা রাখবার মতো পথ দেখাইছি, তৌফিক দিয়েছি, হেদায়েত দিয়েছি, এই জন্য তুকাব্বিরুল্লাহ, আমি আল্লাহর তাকবীর আল্লাহু আকবারের জিকির কর।
বান্দা বলছে, আল্লাহ হজে কার্যক্রম শেষ করছি, হজের কাজ আল্লাহ মিনাতে গেছি, ওইখান থেকে আবার কোম্পানি কইছে আরাফায় যাইতাম, গেছি, আরাফায় সারাটা দিন রোদ্রের মধ্যে ছিলাম মাওলা, ঠিক মতো পেশাব পায়খানা অজু এস্তেঞ্জার কষ্ট কইরা তারপরও রইছি। এখন সন্ধ্যাবেলায় আবার হাইটা মুজদালিফায় আসছি, সারাটা রাত কোন রকম আপনার সামিয়ানা ছাড়া সারা রাত মুজদালিফার মধ্যে কাটাইছি। সকালবেলা আবার হাঁটতে হাঁটতে লম্বা পথ 7-8 কিলোমিটার ভিড়ের ভিতরে একটু একটু করে করে হাঁটতে হাঁটতে এরপরে মিনাতে ফিরে গেছি। শয়তানের 3 জায়গায় পাথর মারছি। এরপরে আবার হাইটা গিয়া আপনার কাবা ঘরের চতুর্দিকে তাওয়াফে জিয়ারত 7টা চক্কর দিছি। এরপরে গিয়া সাফা মারওয়ায় সাই করছি, ফাঁকি দিয়ে আবার কোরবানি করছি, মাথা মুন্ডন করছি। আমি এলোমেলো বলতেছি, মানে এই সব করছি আজকে 3 দিনে। মাওলা শরীরটার জাগাত নাই, শরীরটার একবারে জাগাত নাই, একেবারে পড়ে যেতে মন চাইতেছে শুয়ে লাইতে। এখন কি করতাম আপনি বলেন। আল্লাহ বলেন এখন কি করবা? ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ, আবার আমি মাওলার জিকির করব। সুবহানাল্লাহ। বিশ্রাম কোথায় ইমানদার?